ওই চেলা বেলা, এলাকার কি খবর নিয়েছ?
বলুন বস। এলাকার গরম তো বস গরম।
গরম কেন?
অন্য এলাকার পোলা মানে আমাদের একলা রাজ করতেছে বস।
পোলা পান গুলা কারা?
চিনেন নাই বস, ওই এলাকার কুদ্দুসের পোলা ভাই।
ওগুলো আমার কাছে দইরা নিয়ে আবি, যা করার কাম আমি করবো।
ভাই আপনাকে আবার খবর দেন, ওদেরকে মনে করেন গাছে টাঙ্গা বাইরে মু।
ওকে ঠিক আছে।
ওস্তাদ
কিসে
খবর
কি বললি বল?
পাশের গ্রামের লালের পোলাপান আমাকে ওটা মারার প্ল্যান করছে।
কি এত বড় সাহস, পাশের গ্রামের লালের পোলাপান আমাদেরকে মারার প্ল্যান করছে। চল এর একটা বিহিত আজকে দেখেই ছাড়বো।
কুদ্দুসের পোলাপান দেখে আইতাছে, এখনই বাইরে জানান লাগবো খবরটা।
মাথা গরম বানায়।
লাল ভাই, লাল ভাই, লাল ভাই,
কিসে কিসে কিসে
ভাই ভাই পাশের বাড়ি পাশের গ্রামের কুদ্দুস আমাদের পোলাপান লয়ে যাচ্ছে মারবার লাগে ভাই।
কি বলছো? এই গরম তো মারলো। কাজই করি না ভুল পাচ্ছি সন্ত্রাসের জাল নাম আমার লাল। আজকে কুদ্দুস হাইরা শেষ করে দিব।
মারামারি হইতেছে।
ভাই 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 ভাই, কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই? দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কি ভাই, কি হয়েছে ভাই?
একদম খাই ফেলাম।
ভাই
তুই আমার চিনিস আমি কে?
ভাই ভাই, এই যে ভাই ভাই ভাই, কি হয়েছে ভাই?
হ্যাঁ, একদম খাই ফেলাম, একদম খাই ফেলাম, একদম খাই ফেলাম।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে?
মাথা ভাঙেন ভাই, মাথা
কি হয়েছে ভাই?
ওই আমার এলাকায় তুই খাই, ও আমি চিনি, আমি লাল ভাই, লাল ভাই, একদম খাই ফেলাম।
এই শালা একদম।
এই তো তুই আমার চিনিস? হ্যাঁ হ্যাঁ, আমি এলাকার বড় ভাই।
ভাই ভাই ভাই, আপনি তো মুসলমান, ঠিক না?
হ্যাঁ ভাই,
আপনিও তো মুসলমান। মুসলমান মুসলমান একে অপরের ভাই হয়, বুঝেন না? তার মানে কি যে আপনারা মুসলমানের মধ্যে এইসব হানাহানি কাটাকাটি এটা আর কি ইয়া হয় না আর কি।
আমরা তো মুসলমান, তো বিশ্বাস করেন আমরা ভাই মুসলমান, একজন মুসলমান অপর মুসলমান তারা ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মুসলমান ভাই। হ্যাঁ ভাই ভাই,
ইসলামে যে এসব কাটাকাটি হানাহানি এগুলো কিছু নাই যাবে, এগুলি শয়তানের বাইরে করে ভাই এগুলি করতেছেন ভাই, এগুলি করা আমাদের জন্য ঠিক না।
একে অপরে মিলেমিশে থাকাটাই আমাদের শান্তি
আমরা একই এলাকাতে বসবাস করি, আমরা মিলেমিশে বসবাস করি, আমরা এসব করবো না।
আচ্ছা আচ্ছা ভাই ভাই ভাই, আমার
ভাই।
আমরা একে অপরের ভাই। আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি যে আমাদের দিন দিন ঝগড়া বিবাদ এগুলি বেড়ে চলছে। চলুন আমরা এসব থেকে বিরত থাকি, আমরা মিলেমিশে একত্রে বসবাস করি।
আর সবার পরে যেই কথাটা না বললেই নয়, আমাদের ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।